মানুষের যে কষ্ট আমি দেখেছি, আল্লাহর কাছে দোয়া করে এরকম দৃশ্য যাতে আমাদেরকে আর দেখতে না হয়। যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করব। আল্লাহ পাক যাতে তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মকামে তাদের স্থান দান করেন। আমি দেশে এসে দেখতেছি আমার দুইটা মেয়ে, আমার একটা ছেলে, এরা সক্রিয়ভাবে আন্দোলনের সাথে সম্পৃক্ত। কিন্তু আমি বাংলাদেশের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল দেখতেছি। আমার নাম হচ্ছে আমি মোহাম্মদ ইয়াকুব। আমি যমুনা অয়েল কোম্পানির লেবার ইউনিয়নের সাধারণ সম্পাদক। আমাদের সর্বশেষ নির্বাচন হয়েছে 27শে ফেব্রুয়ারি 2025 সালে, তো গত 25 সালে। সেখানে আমাদের 19 জন প্রার্থীর মধ্যে 17 জন বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমরা পাশ করছি। সভাপতি এবং সাধারণ সম্পাদক আমরা দুজন নির্বাচন করছি। আমাদের শ্রমিক কর্মচারীদের প্রত্যক্ষ ভোটে আমাদের নির্বাচনটা অনুষ্ঠিত হয়, অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনে, যেখানে শ্রম দপ্তরের প্রতিনিধিরা উপস্থিত থাকেন। আমি বিগত 16 সাল থেকে 8 সাল থেকে প্রথমে সাধারণ সম্পাদক, এরপর সাধারণ সম্পাদক হিসেবে চারবার আনকন্টেস্ট এবং ছয়বার আমি নির্বাচিত হয়েছি। ফেডারেশনের আমি 2008 সাল থেকে নির্বাচিত মহাসচিব হিসেবে আজও আমি কাজ করে যাচ্ছি। জুলাই অভ্যুত্থান, এটা আসলে আমি অলরেডি 52 ইয়ার্স ওল্ড। আমার 52 ইয়ার্স এর মধ্যে এরকম, যেহেতু আমি স্বাধীনতার 1971 সালের মহান স্বাধীনতা যুদ্ধ আমি দেখি নাই, আমি শুনেছি বিভীষিকাময় সে অধ্যায় আমরা পড়েছি বইতে এবং আমাদের মুরব্বীদের কাছ থেকে, মা বাবাদের কাছ থেকে শিখেছি। জাতি অনেক আন্দোলন সংগ্রামের সাক্ষীর জাতি। এই জাতি অনেক কষ্টের ভিতর তাদের অধিকার আদায় করার উদাহরণ বিশ্বে একমাত্র রয়েছে। আপনি ধরেন ভাষা আন্দোলন, পৃথিবীতে কয়টি দেশ আছে নিজের ভাষা রক্ষা করার জন্য জীবন, অকাতরে জীবন দিয়েছে?
এই যে আজকে দেশের যে প্রেক্ষাপট, হয়তো একটা রাজনৈতিক সরকার না থাকার কারণে এখন একটু বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে, যেগুলো শান্তিকামী মানুষের জন্য উদ্বেগের বিষয়। তা আমি মনে করি বর্তমান সরকারের যিনি প্রধান রয়েছেন, উনি একজন আন্তর্জাতিক সম্পন্ন, আন্তর্জাতিক মিডিয়া সম্পন্ন ব্যক্তিত্ব। এটা আমরা সবচেয়ে গর্বিত, উনি চট্টগ্রামের সন্তান। আমরা আশা করব যে ওনার হাত দিয়ে ভালো কাজগুলো হবে, ওনার হাত দিয়ে যাতে কোনো খারাপ কাজ না হয়। এবং আমরা আমার মুখের 52-তে আমরা আন্দোলন করেছি কি জন্য, মুখের ভাষা একটা কেউ যাতে কেড়ে না নেয়। তো এখনো যদি মিডিয়া, যারা মিডিয়াতে আছে, তাদের মত প্রকাশের স্বাধীনতাটা যদি খর্ব হয়, সেখানে তো আর কোনো অধিকার বলতে কিছু থাকে না। আমি আশা করব, আমি এটুকু চাই, যারাই ক্ষমতায় আসুক না কেন, একটা নির্বাচিত সরকার না থাকলে সে দেশে রাজার কোনো অভাব থাকে না। যেখানে রাজার অভাব নেই, সেখানে বিশৃঙ্খলা সবসময় লেগে থাকে। তো অনেকেই বাংলাদেশের ভবিষ্যৎ অন্ধকার দেখে, কিন্তু আমি বাংলাদেশের ভবিষ্যৎ খুবই উজ্জ্বল দেখতেছি। আমি দেশে এসে দেখতেছি আমার দুইটা মেয়ে, আমার একটা ছেলে, এরা সক্রিয়ভাবে আন্দোলনের সাথে সম্পৃক্ত। আপনি তেল সেক্টরে কয়জন ছিল আওয়ামী লীগ সরকার বিরুদ্ধে কথা বলছে, কয়জন পাবেন? হাতে গোনা একজন দুজন। আবার কয়জনের ছেলে মেয়ে এই আন্দোলনের সাথে সম্পৃক্ত হয়েছে? আমি সেদিকে নিজেকে প্রাউড ফিল করি। আমার মেয়ে কিছু করতে পারুক বা না পারুক, যারা আন্দোলন সংগ্রাম করেছে তাদের সাথে যোগ দিয়েছে। ভেরি স্যাড, অত্যন্ত দুঃখজনক। যার ঘরের একটা সন্তান আহত হয়েছে, নিহত হয়েছে, একমাত্র সে ঘরের মালিকই এটার যন্ত্রণাটা কত ভয়াবহ সে বুঝতে পারবে। পক্ষান্তরে যে যে পেশারই হোক না কেন, মানুষ সবাই মানুষ, কেউ ছাত্র, কেউ চাকরিজীবী, কেউ ব্যবসায়ী, কেউ আইন শৃঙ্খলা বাহিনীতে আছে, সবাই কিন্তু আশরাফুল মখলুকাত, আল্লাহর সৃষ্টি সেরা জীব মানুষ। সেখানে মানুষ হিসেবে মানুষের যে কষ্ট আমি দেখেছি, আল্লাহর কাছে দোয়া করে এরকম দৃশ্য যাতে আমাদেরকে আর দেখতে না হয়।
সেটা সরকারি দলের হোক, বিরোধী দলের হোক, সাধারণ নাগরিক হোক, এরকম দৃশ্য যাতে আল্লাহ আমাদেরকে না দেখায়, যাতে সুন্দর একটা পরিবেশ সৃষ্টি হয়। আর যারা জুলাই যোদ্ধা, যারা হাজার হাজার ছাত্র আহত হয়েছে, আমি একজন নগণ্য নগণ্য ব্যক্তি হিসেবে তাদের জন্য যদি কোনো জায়গায় কিছু সহযোগিতা করার সুযোগ থাকে, সেটা আমি করব এবং তাদের জন্য দোয়া করতেছি তারা যাতে সুস্থ হতে পারে। আবার যারা শহীদ হয়েছে তাদের রুহের মাগফিরাত কামনা করব, আল্লাহ পাক যাতে তাদেরকে বেহেশতের সর্বোচ্চ মকামে তাদের স্থান দান করেন। এবং এই জুলাই আন্দোলনের মাধ্যমে আমাদেরকে শিক্ষা গ্রহণ করতে হবে। আমরা একটা ভালো দেশে একটা ভালো পরিবেশ সৃষ্টি করার জন্য, দেশকে উন্নত দেশে করার জন্য আমরা যে উদ্দেশ্য নিয়ে এই কাজটা করা হয়েছে, বাস্তব পক্ষে কার উদ্দেশ্য কি সেটা তার মনে জানে, আমি জানবো না। কিন্তু আমরা যেটা দেখেছি একটা উদ্দেশ্য নিয়ে নেই এটা করছে, যে ভালো উদ্দেশ্য নিয়ে করছে সে ভালো উদ্দেশ্যটা যাতে পূরণ হয়, এর আড়ালে যাতে কোনো খারাপ উদ্দেশ্য কেউ যাতে বাস্তবায়ন করতে না পারে। সবাই কাঁধে কাঁধ মিলিয়ে সবাই যে যেখানে আছে, যে অবস্থায় আছে, আমি মনে করি সেসব যোদ্ধার পাশে দাঁড়িয়ে, অন্তত তাদের পাশে দাঁড়িয়ে একটা সমবেদনা বা তাদের শরীরের কোনো রোগের সৃষ্টি হলে সেখানে যদি আমার 10 টাকার একটা অবদান থাকে, তাহলে আমি মনে করি আমার জীবনে অর্জিত টাকার মধ্যে 10টি টাকা আমার কাজে রাখছে। সর্বশেষ আমি যমুনা অয়েল কোম্পানি লেবার ইউনিয়নের পক্ষ থেকে আমি তাদের প্রতি সমবেদনা জানাচ্ছি এবং আগামী দিনে যারা নেতৃত্ব দেবে আমি বিনয়ের সাথে তাদেরকে বলবো, দেশকে ভালোবাসে যেন নেতৃত্বটা দেয়, তাহলে দেশের জনগণ পরিপূর্ণ ভালোবাসাটা পাবে। পরিপূর্ণটা ভালোবাসাটা পেলে দেশের উন্নয়নের চাকা কেউ বেঁধে রাখতে পারবে না।